মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সব, আমি যে আয়াত পড়েছি এই আয়াতের মধ্যে আল্লাহ প্রথম বলেন, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা জাহান্নামে হবে। যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা কোথায়? জাহান্নামের মধ্যে হবে। প্রশ্ন জাগতে পারে, সীমা লঙ্ঘনকারী কারা, এরা কারা? তফসিরি কিতাবের মধ্যে লেখছে, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না। এমন লোক আছে না নাই? আল্লাহ বিশ্বাস করে না। আপনারা কি আল্লাহ বিশ্বাস করেন? সবাই করেন? কয়জন? আঙ্গুল দিয়ে দেখান তো। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না, সীমা লঙ্ঘনকারী। দুই নম্বর হলো যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না। এমন একটা দল আছে না নাই? এই দলের নাম কাদিয়ানি।